নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আমি ছন্দা, আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মনটা ভীষণ খারাপ, পাশেরই একজন কলিগ চলে যাচ্ছে। আসলে কি বলুন তো, আমাদের পুলিশের জানেন সব সবাই হয়তো, আমি পুলিশ হাউজিংয়ে থাকি। আর আমরা যখন এখানে কাজের সূত্রে আসি থাকতে, তখন এত ভালো বন্ধুত্ব একজনের সঙ্গে অন্যজনের তৈরি হয়ে যায়। তারপরে যখন ছেড়ে চলে যাওয়ার সময় আসে না, তখন এত কষ্ট হয়, এত কষ্ট হয় যে সেটা হয়তো কাউকে ভাষায় এক্সপ্লেন করা যাবে না। খুবই কষ্ট হয়। আমি যখন প্রথম এসেছিলাম এখানে, তখন যারা ছিল তাদের সঙ্গে এত ভালো বন্ধুত্ব হয়েছিল, কিন্তু তারা যখন চলে গেল, মানে যেহেতু ট্রান্সফারেবল জব, তো পোস্টিং হলেই সবাই এখান থেকে ওখানে চলে যায়, কিন্তু তখন এত কষ্ট হয়, এত কষ্ট হয় যাবে না। আর সত্যিই কিছু ভালো বন্ধু পেয়েছি এখানে এসে, তো তারা এখন অনেকেই চলে গেছে, কিন্তু তাদের সঙ্গে ফোন হোয়াটসঅ্যাপ নিয়মিত হয়। তারপরেও একটা ভীষণ মিস করি, মানে এতটাই মিস করি যে একটা খুব কষ্টের জায়গা তৈরি হয়। তো সেই জন্য সকাল সকাল আজকে ওরা চলে যাচ্ছে বলে মনটা খুব খারাপ ছিল। যাই হোক, এখন সকালবেলা নটা মতো বাজে, ব্রেকফাস্ট বানাতে এসেছি। বানাবো একটু চিড়ের পোলাও। তো আজকে যেহেতু আমিও খাবো, তো সেই কারণে খুব একটা তেল বা ঘি ইউজ করিনি, খুব সাদামাটাভাবে সব কিছু দিয়ে করেছি। আর এটাই আমরা সকালবেলা খাবো। হাজব্যান্ড তো ডিউটিতে আছে, তো ডিউটি থেকে চলে আসবে এখনই। আর এখন সাড়ে নটা বেজে গেছে। তো আমি সাগ্নিককে খাইয়ে দিয়েছি, ওর বাবার জন্য দিয়ে দিলাম, আমিও একটু খেয়ে নেব। খেয়ে দিয়ে আবার আজকে অনেক কিছু কাজ আছে। আজকে ছুটির দিনের একটা ব্লগ শেয়ার করছি। তো এখন ওই তো এগারোটা দশ মতো বাজে। ওর বাবা ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করছে, আর সাগ্নিক বসে গেছে পড়তে। আর আমি এখন কাজকর্ম করব। বিছানাটার অবস্থা লণ্ডভণ্ড করে রেখেছে, তো রান্নাটা আগে করে নেব, কারণ আজকে রান্নাঘর ক্লিন করতে হবে সেই জন্য। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুধটা গরম করে নিয়ে, আর পাবদা মাছ কয়েকটা বের করে নিয়েছি, এ কটাই ছিল, আগে খাওয়া হয়ে গেছে, তো সেটাকে বের করে নিয়ে পাবদা মাছের তরকারিটা করব। আর এই দেখুন, রান্না করতে করতে এত বাসন ধুয়ে নিয়েছি। আর হচ্ছে পাবদা মাছের কারিটাও হয়ে গেছে। আজকে বিকেলবেলা একটু বেরোতে হবে, তো সেই জন্য আর রান্নাঘর ক্লিন করব, হয়তো বিকেলে বাইরে থেকে খাবার অর্ডার করব, তো সেই জন্য আর বিশেষ কিছু রান্না করিনি, এটা দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। আর একটু রেস্ট ফেস্ট নিয়ে এখন একটু বেরিয়েছি আমরা, তো যাব বইয়ের দোকানে, সেখানে কিছু বই কেনার আছে, সেগুলো কেনার পর তারপর হচ্ছে একটু গ্রোসারি শপে যেতে হবে, কারণ কিছু গ্রোসারি, ড্রাই ফ্রুটস এইসব শেষ হয়ে গেছে, তো সেটাও নিয়ে আসবো। আর এই নার্সিংহোমটা আগের দিনও দেখিয়েছিলাম, এটা নতুন হয়েছে। তো যাই হোক, এটা আমরা এখন যাচ্ছি। আর কথা বলতে বলতেই চলে এসেছি হচ্ছে গ্রোসারি শপ রিলায়েন্সে, তো স্মার্ট বাজারে। এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে পুলিশের চাকরিটা যেহেতু এরমই ট্রান্সফারেবল জব, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে বেড়াতে হয়, কিন্তু জানেন তো সত্যি কথা বলতে মন খারাপ হয় ঠিকই, কিন্তু তারপরেও মনে হয় যেন অনেক ভালো বন্ধু আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পাই, যাদের সঙ্গে সম্পর্ক হয়তো সারা জীবন থেকে যাবে, হয়তো কাছে বা দূরে যেখানেই থাকি না কেন। এটা হয়তো এক ধরনের পাওয়া, যেটা ভীষণ ভীষণভাবে আমাকে টানে, মুগ্ধ করে। তো যাই হোক, চলুন অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর ভিডিওটাকে বেশি বড় করব না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আগামীকাল। ভালো থাকবেন সবাই। গুড নাইট সবাইকে।